ভালোই তো রোজ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে মোটামুটি গাছেরা সবাই ঠিক আছে। আর ড্রেনের সিস্টেমটা ভালো বলেই আমার কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। এই দেখুন, দেখেছেন এখানে প্রত্যেকটা টব দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমার কিন্তু এই খোলা আকাশের নিচেই সমস্ত গাছ, আর গাছেরা প্রত্যেকে ভালো আছে, প্রত্যেকে সুন্দর আছে। দেখছেন প্রত্যেকটা টব, এমনকি এই ছোট ছোট টবগুলো। আর কিছু কিছু গাছ এই বর্ষা যেহেতু পড়েছে, আমি কিছু কিছু গাছের ডাল কাটিং করেছিলাম, তো সেগুলো দেখছি বেঁচে গেছে। প্রথম দেখাচ্ছি আমি এই যে আমার অ্যাডেনিয়াম গাছ, দেখুন অ্যাডেনিয়ামের ডাল কেটে এর মধ্যে পুঁতে দিয়েছিলাম, তো সেটা বেঁচে গেছে, বেঁচে গিয়ে আবার নতুন পাতা বেরিয়েছে। দেখছেন এখানে তিনখানা অ্যাডেনিয়ামের ডাল কেটে দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে দিয়েছিলাম, তারা বেঁচে গিয়ে সুন্দরভাবে তিন কচি কচি পাতাও বেরিয়েছে, খুব সুন্দর। আর একটা অ্যাডেনিয়ামও আমি পুঁতে দিয়েছিলাম ডাল কেটে, যেগুলোর ডাল আমি কাটিং করেছিলাম সেগুলোর ডালই এই যে, এটাতে আবার ফুলও এসে গেছে বন্ধুরা বেঁচে। এই দেখুন, বেশ ভালো লাগে যখন নাকি আমরা কাটিং ডাল কাটিং করি আর ডালগুলো বেঁচে গিয়ে তাতে খুব সুন্দর সুন্দর ফুল হয়। তো যাই হোক, অ্যাডেনিয়ামের কাটিং করে আমি অ্যাডেনিয়াম গাছ আমার আরও পাঁচটা গাছ রেডি হয়ে গেল। আর যে গাছগুলো ডাল কেটে দিয়েছিলাম তারা হচ্ছে এই গাছটার সুন্দর শেপটাকে একটু সুন্দর আনার জন্য আমি এই ডাল কেটে দিয়েছিলাম। তো এইখান থেকে নতুন পাতা বেরিয়েছে, বেরিয়ে তাতে ফুলও চলে এসেছে। এই হচ্ছে আমার অ্যাডেনিয়াম। আর আমি বন্ধুরা মাটি রেডি করেছিলাম, বালি, মাটি আর একটু সিন্ডার, এই দেখুন একসঙ্গে সব মিশিয়ে করেছি। গোড়াটা দেখলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা, দেখেছেন? এই দেখুন, এগুলো আমার বীজ থেকে তৈরি করা অ্যাডেনিয়াম গাছ। এই দুটো তিনখানা করেছিলাম, দুটো মরে গেছে, এই সরি একটা মরে গেছে, দুটো বেঁচে আছে। আর এইখানেও আমি অ্যাডেনিয়ামের ডাল কাটিং করে দিয়েছিলাম, তাতেও দেখছি পাতা বেরোচ্ছে। এই দেখুন এত পুদিনা পাতা হয়েছে বন্ধুরা, পুদিনা পাতার আমার জঙ্গল হয়ে গেছে বাগানে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? ওই যে, এই যে। আর টুকটুক করে কিন্তু আমার গোলাপগুলো ছাদে আস্তে আস্তে ফুটছে। ডবল ডিলাইটটা মাঝে মাঝেই ফোটে, খুব সুন্দর কালারটা, ভীষণ সুন্দর। তো দেখছেন বৃষ্টিতে যেমন গাছরা ভালো আছে, আর সেই বৃষ্টির যেমন বৃষ্টি হচ্ছে আর তেমন আমি চন্দ্রমল্লিকার ডাল, অ্যাডেনিয়ামের ডাল তো আগে কেটেছিলাম বেঁচে গেছে, চন্দ্রমল্লিকার ডাল ওই যে কাটিং করে পুঁতে দিয়েছি, এরাও বেঁচে গেছে। এই যে দুটো।
দেখেছেন? কিছু জবা গাছের ডাল কাটিং করেছিলাম, তারাও বেঁচে গেছে। বেল ফুলের কাটিং করে দিয়েছি, তারাও বেঁচে গেছে। মোটামুটি বর্ষাকালে এরকম কাটিং করার ঠিক উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। এইখানে এই যে লাল লাল গাছটা পাতাটা দেখছেন, এইটা ডাল এখানে এখানে পুঁতে দিয়েছিলাম, তো এখন দেখছি ও বেঁচে গেছে। দুখানা পুঁতেছিলাম, একটা বেঁচেছে, একটা মরেছে। এখানেও সেম চন্দ্রমল্লিকার ডাল পুঁতে দিয়েছি, এই যে বেঁচে গেছে। আর আমার ফুরুষ ফুল দেখুন, বৃষ্টি মানে এত বৃষ্টি হয়েছে যে ফুরুষ ফুল নিচে পড়ে রয়েছে। আর সব থেকে বড় কথা বন্ধুরা, এই ঘাস, বাগানের ঘাস দেখুন, লোক দিয়ে একবার পরিষ্কার করিয়েছিলাম, কিন্তু কি বলুন তো, পরিষ্কার করিয়ে হয়তো এক সপ্তাহ ভালো থাকবে, আবার যেইকে সেই ঘাস ভরে যায়। সেই জন্য লোক দিয়ে করানোটা ফালতু। এই নিজেই তুলছি, এ করছি, কিন্তু এই ঘাস আমি গোড়া থেকে তুলতে পারছি না। আর গোড়াটা বন্ধুরা একদম ছুঁচের মতো ছুঁচলো, কোত্থেকে যে এত ঘাস এসছে জানি না, হয়তো মাটির থেকেই এসেছে। তো যাই হোক, সেই ঘাস তুলে আমি শেষ করতে পারছি না। দেখেছেন, টানছি তো এরকম পাতা ছিঁড়ে আসছে। এরকম করেই আমি পরিষ্কার করতে থাকি, একদিক দিয়ে পরিষ্কার করতে থাকি, আবার একদিক থেকে ভরে যায়। মোটামুটি সব গাছ আমার খুব সুন্দরভাবে রয়েছে। আর বৃষ্টির জল পেয়ে আমার এই স্থলপদ্মটা খুব সুন্দর ঝাড়া দিয়েছে, কচি কচি পাতাও বেরিয়েছে। স্থলপদ্মটা অনেক দিনের গাছটা কেমন একটা হয়ে গেছিলো, কিন্তু এই বর্ষায় বৃষ্টির জল পেয়ে ও খুব ভালো আছে। আর বর্ষার আগে বন্ধুরা আমি কিন্তু গাছে মিক্স খাবার দিয়ে রেখেছিলাম, যার জন্য আমার কোনো অসুবিধে হয়নি, ওরা ঠিকঠাক খাবার পেয়ে গেছে। আর এইখানে দেখেছেন, এই দেখুন, এই থোঁড়, আমি থোঁড়ের খোসা এরকম জলে ভিজিয়ে রেখে দিই, ছয় সাত দিন পচিয়ে তারপরে এই জলটা আমি গাছের গোড়ায় দিই। এটা খুব ভালো আয়রনের কাজ করে। তো রেখে দিয়েছিলাম হাফ বালতি জল, বৃষ্টি পড়ছে তো, বৃষ্টিতে এক বালতি জল হয়ে গেছে। এবার যদি একে একে একটু ঢেকে না রাখি তাহলে ওর জল আরও বেড়ে যাবে। এই থোঁড়ের জল বন্ধুরা ভীষণ উপকার গাছের পক্ষে। সেই সব যে কোনো গাছ এই জল পচিয়ে সেই জলটা আরেকটু জলের সাথে মিশিয়ে যদি প্রত্যেক সপ্তাহে একবার করে দেওয়া যায়, গাছের খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এই দেখুন আমার পদ্ম গাছ, পদ্ম গাছের জলে, বৃষ্টির জলে টইটুম্বুর হয়ে গেছে জল, দেখেছেন? এটা হচ্ছে নতুন এ করা হয়েছে, গামলায় দেওয়া হয়েছে, আর ওটা তো আমার পুরনো ছিল। তো মোটামুটি এর মধ্যে এইটাতে আমার তিনখানা ফুল হয়ে গেছে, আর এইটাতে এখনো হয়নি। একটা পাতা তো বেরিয়েইছে, আবার একটা নতুন পাতা বেরোচ্ছে। ওই যে ওই আমার আঙুলের ওই জায়গাটায় দেখে বুঝতে পারবেন, ওই দেখুন একটা দেখা যাচ্ছে না, এই যে এই দেখুন পাতা বেরোচ্ছে।
আর এই বর্ষায় হাসনাহানাটা এত সুন্দর ফোটে যে কি বলবো, আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সন্ধেবেলায় তো ছাদে আসলে এই এর গন্ধে আর এই জুঁই ফুলের গন্ধে, তার সাথে বেল ফুল আছে, একদম মম করে গন্ধ। দেখেছেন তো? এই বর্ষায় এই হাসনাহানাটা ভীষণ ফোটে। একে অনেকে বলে রাতকা রানী। ভীষণ সুন্দর, সত্যি রাতের রানী। এত সুন্দর সন্ধেবেলায় গন্ধ বেরোয় না যে কি বলবো। সন্ধে সন্ধে হয় ফুলগুলো ফুটে যায়, আবার দিনের বেলায় ফুলগুলো এরকম কুঁড়িতে পরিণত হয়ে যায়। এই যে আবার এইরকম হয়ে যায়। ভীষণ সুন্দর ফুল। দেখেছেন? বৃষ্টিতে মাধবীলতা একদম ঝুলে পড়েছে, কিন্তু মাধবীলতায় প্রচুর ফুল হয়েছে বন্ধুরা। আর সমস্তটাই কিন্তু আমার অর্গানিক এবং জৈব। আমার এই সমস্ত সবজি পচা, ভাত পচা, মাছের জল, চাল ধোয়া, ডাল ধোয়ার জল, তারপরে এই যে ছাদ ঝাঁট দিয়ে যে সমস্ত পাতা বেরোয় সেইগুলো পচিয়ে শুকনো করে সেইগুলো গাছে দেওয়া, এই নিয়েই আমার বাগান। তাতে কিন্তু আমার বাগান খুব সুন্দর আছে। জবা ফুলের কালারটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা। এইখানে মোটামুটি এই যে দেখেছেন তো, গাছের গ্রোথও খুব সুন্দর। আর গাঁদা গাছ তো আমার হচ্ছে, এগুলো হচ্ছে কাশি গাঁদা। এই পুজোর সময় পুজোতেই ফুল পাবো। আর এখানে আমি একটা বারো মাসি সজনে গাছের ডাল পুঁতে দিয়েছিলাম বন্ধুরা, সেইটা বেঁচে গিয়ে এত বড় হয়ে গেছে। দেখেছেন কত বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এইখানে দেখুন কি সুন্দর বরবটি ঝুলছে। বরবটিগুলো তুলে নেবো, নিচে ঠেকে যাচ্ছে তো, কোনো সময় হয়তো শামুকে টামুকে কামড় মারবে। এইখানে বরবটি, নিচেও বরবটি গাছ আছে। আমার যে ওই নিচের ছাদটা, এই যে আজকে পিকুকে স্কুলে পাঠানো হয়নি, এত বৃষ্টি হচ্ছে না, ওদের স্কুলটার ওইখানে জল জমে, তো বাচ্চা মানুষ ওকে কি করে পাঠাই বলুন, তাই জন্য ও আজকে স্কুলে যায়নি। আর যেহেতু স্কুলে যায়নি সেই জন্য ও জানে যে মাসি ছাদে আছে, ও টুক করে ছাদে চলে এসছে। দেখেছেন? হ্যাঁ, দুষ্টু পিকু ও আমার। অনেক দিন ও সকালবেলায় ছাদে ওঠে না। সকালবেলা যেহেতু মর্নিং স্কুল, সেই জন্য ও পড়াশোনায় ব্যস্ত থাকে। আর ও যেহেতু মিশনের স্কুলে পড়ে না, পড়াশোনার চাপটাও খুব বেশি। ও সত্যি বলতে কি সময় পায় না, একদমই সময় পায় না। ছেলে মানুষ, এত চাপ বলুন তো কি। তো যাই হোক, আমার পিকু এবার স্লিপে উঠে গেছে। আর আমার ওই আয়না মুন্ডা ফুলগুলো দেখুন বন্ধুরা, বৃষ্টির জলে ওরা একদম ওইখানেই পড়েছে। আর ওরা ওই স্লিপের ওই জায়গাটাতেই থাকতে ভালোবাসে। খুব সুন্দর কালার ফুলটা, পিকু ধরে রয়েছে দেখুন ফুলটা, ভীষণ সুন্দর। তো এই নিয়েই এই নিয়েই আমার ছোট্ট বাগান।
আর আপনারা একদম লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমরা ও ফাইভ হান্ড্রেডে সাবস্ক্রাইবার্সের অনেক কাছে আছি, তো সাবস্ক্রাইব করে দিন।
পিকু আমার বাগান নিয়ে খুব সচেতন, বাগান এই সমস্ত নিয়ে। আর আপনাদের সঙ্গে পিকু খুব মানে কথা বলতে ও সবসময় চায় আপনাদের সঙ্গে একটু দেখা করতে। সব আমরা তো আপনাদেরকে কাউকে চিনি না, কিন্তু এই যদি আপনারা একটু কমেন্ট করে জানান তাহলে খুব খুশি, আমরা খুব খুশি হব। আমরা তো সবাই গাছ বন্ধু না। দেখেছেন তো আকাশের অবস্থা একটুও ভালো না। এইখানে আমি সমস্ত কাঁটামিলিগুলো রেখেছি, এই কাঁটামিলিরও আমি কিছু কিছু কাটিং করে দিই। এই গাছগুলো এত ভালো লাগে। আর সবথেকে বড় কথা কি বলুন তো, এর কোনো যত্নই লাগে না, অযত্নে গাছ কিন্তু এত সুন্দর হয় না কি বলবো। এখানে আমার একটা মাদার গাছ আছে, এই টবগুলো আমার চেঞ্জ করতে হবে, ভেঙে গেছে। এটা হচ্ছে এটা হচ্ছে আমার মাদার কাঁটামিলি। এটা একজনের কাছে ডাল চেয়ে এনেছিলাম, যাই হোক পুঁতে এত বড় হয়েছে, তার থেকে চারা করেছি আমি। এই দেখুন এইখানে একটা, বাবা এই দেখুন, দেখেছেন, এই একটা, এইখানে একটা, দুটো, এই একটা, তিনটে। আর একটা বাড়িতে নেমন্তন্ন খেতে গিয়ে এই কাঁটামিলিটা দেখে আমার খুব ভালো লেগেছিল, তো তার কাছ থেকে একটা ডাল চেয়ে এনেছিলাম। দেখুন সব কিছুতে লজ্জা লাগে ঠিকই, কিন্তু গাছ চাইতে কারুর কাছে লজ্জা লাগে না, কেন ওটা আমার দরকার। তো এই ডালটা চেয়ে এনেছিলাম, দুখানা ডাল বেরিয়েছিল, একটা আবার অন্য, এটা বেঁচে গেছে, পুঁতে দিয়েছিলাম, বেঁচে গেছে। আর একটা ডাল আবার এখান থেকে কেটে আবার একটা অন্য জায়গায় পুঁতে দিয়েছি। এই ফুলগুলো না, মানে এর কালারটা একটু আলাদা দেখছেন তো, একটু পিঙ্ক পিঙ্ক ভেসানো মেশানো, আর ওটা হচ্ছে ডিপ লাল, এত সুন্দর লাগছিল দেখতে, আর লোভ সামলাতে পারলাম না, সেই জন্যই ডাল চেয়ে এনেছিলাম। তো যাই হোক এটা বেঁচে গেছে। এর একটা ডাল পুঁতেছিলাম, তো দুখানা ডাল বেরিয়েছিল, একটা তো কেটে পুঁতে দিয়েছি সদ্য সদ্য। আর এখান থেকে আবার দেখছি নতুন ডালপালা বেরোচ্ছে। আর যেখান থেকে কেটেছি সেটা হচ্ছে এইটা, এখান থেকেও গাছ বেরোবে। তো এই হচ্ছে আমার বাগান। তার সাথে আমি কিছুটা কলমি শাক এখানে করেছিলাম, কলমি শাক খাওয়া হয়ে গেল। আর ডগ কেটেছি যেহেতু, আবার দেখছেন এই দেখুন নতুন করে পাতা বেরোচ্ছে, এরকম করে রাখি। আর এইখানে কিছুটা বন্ধু লাল শাকের দানা ছড়িয়ে দিয়েছি, এইখে এইটা এইটাতে লাল শাক ছড়িয়েছিলাম, আর এটাতে দিয়েছিলাম পালং শাক। তো দেখা যাক, এখনও এই দুদিন হবে সবে হয়েছে, এখনও গাছের মানে চারা কিছু বেরোয়নি। ও বাবা, ওই দেখুন দূরে একটা পঞ্চমুখী জবা হচ্ছে, দেখেছেন? ওই দেখুন, দেখতে পাচ্ছেন লাল রঙের, ওই যে পঞ্চমুখী জবা হয়েছে, জবাগুলো এবার হচ্ছে খুব সুন্দরভাবে। করবি পেয়ারা গাছে অনেক পেয়ারা হলো, এই একটা আর রয়েছে, এটা পরে পেরে নেবো, আরেকটু বড় হবে। আর এখানে সবাই ঠিক আছে। আমড়া গাছ, লেবু গাছ, সিডলেস লেবু একটা কিনে এনেছিলাম, পুঁতে দিয়েছিলাম, তো ওটা বেঁচে গেছে, কিন্তু তাতে দেখছি এখন চারখানা লেবু হয়েছে। এই দেখুন, ওই যে এইখানে আর এইখানে দেখেছেন লেবু হয়েছে। নিজে নিজে একটা কলা গাছ হয়েছে, রেখে দিয়েছি। কলা গাছ অনেক সময় দরকার লাগে, বুঝেছেন? মাছ টাছ যখন খাবো একটু কলা পাতার দরকার হয়, কলা পাতুরি করবার জন্য, সেই জন্য কলা গাছটা রেখে দিয়েছি, নিজে নিজে হয়েছে। আর ভেন্ডি গাছের কথা কি বলবো বন্ধুরা, দুদিন অন্তর অন্তর ভেন্ডি পাচ্ছি। দেখুন কালকে ভেন্ডি পেড়ে নিয়ে গেছি, এই ভেন্ডিটা ছোট ছিল, আবার আজকে বড় হয়ে গেল। এই গাছে এই যে চারখানা পাঁচখানা গাছ আছে এখানে, খুব সুন্দর ভেন্ডি হচ্ছে। আর নিচে তো ভেন্ডি আছেই গাছ। চলুন নিচে যাই। পিটুনিয়া গাছটা এবার কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে, আবার কচি কচি পাতাও ডালপালাও বেরোচ্ছে। এদিকে এবার হয়ে যাবে। এখানে কিছুটা মাটি দিয়েছিলাম, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম। এখন দেখছি পিটুনিয়া গাছটা বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে ডালপালা বেরোচ্ছে, খুব সুন্দর। এটাও তাই, আর ওইটাও তাই, ঝুড়ি এবার ভর্তি হয়ে যাবে পিটুনিয়াতে। এই দেখুন নতুন ডাল বেরিয়েছে, দেখেছেন? পুরো ঝুড়ি ভর্তি হয়ে যাবে আস্তে আস্তে। আর এইখানে চন্দ্রমল্লিকাগুলো পুঁতেছিলাম, পিঞ্চ করে দিয়েছি। এগুলো হচ্ছে পমপম। আর এই যে জায়নের এই চন্দ্রমল্লিকাগুলো কিনে এনেছি, বুঝেছেন? এখানে দশটা কিনে এনেছি, এগুলো একটু টবে পুঁতে দিতে হবে। কিন্তু এখন বৃষ্টি আসছে তো, সেই জন্য দাঁড়ান জানলাটা দিয়ে দিই। বর্ষায় জামা কাপড় শুকানোর খুব অসুবিধে, কি করব? এইখানে দড়িতে মিলে তারপরেও যা ছিল সেগুলো এই রেলিংয়ে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন তো? আজকে আর কাচাকুচি নেই আজকে। এই বাবা, কি হয়েছে? ও, সমস্ত সার এই যে পুরো ভালোভাবে এখনো শুকায়নি, যেটুকু শুকিয়েছে এই হাওয়াতে হাওয়াতে শুকাবে, নিয়ে যেতে হবে। এই যে আমার এই ছাদের গাছ, আর এই ছাদের গাছগুলো এইরকম শিম গাছ পুঁতে দিয়েছি। এই যে গাছ একটু একটু করে বড় হচ্ছে। ঠিকঠাক যদি শিম গাছগুলো হয় তাহলে পুজো থেকেই আমরা শিম পাবো বাগানে। এখানে কুমড়ো গাছের কিছু ডগ কেটে খেয়ে নিয়েছিলাম, আবার সুন্দর সুন্দর ডগ বেরিয়েছে। আর দেখতে পাচ্ছেন তো কাশি গাদার কি অবস্থা, গা গামলা ভর্তি হয়ে যাচ্ছে, গিয়ে বেরিয়ে আসছে। আর সবেদা গাছে একটা সবেদা হয়েছিল বন্ধুরা, মিষ্টি বলতে কি বলবো, চিনি মনে হয় ফেলে, এত সুন্দর মিষ্টি। আর আবার দেখছি অনেক জালি পড়েছে সবেদাতে। এই দেখুন, অনেক জালি পড়েছে, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন সবেদা গাছে আমি পেয়ারা, বরবটি আর উচ্ছে গাছ তুলে দিয়েছিলাম। তো এই গাছটা থেকে অনেক বরবটিও খেলাম, আবার নতুন নতুন জালিও পড়ছে। মুসম্বি, এখানে বেগুন গাছ, এখানে বাতাবি লেবু গাছ, গোড়ায় বরবটি গাছ দিয়ে দিয়েছি। এগুলো শীতের বেগুন গাছ, মালদার কালো তাল। মোটামুটি সারা বছরই আমার বেগুন হলো গাছে। এটা লম্বা বেগুন, অনেক বেগুন খেলাম এই ছাদ বেগুন গাছটা দিয়ে। আর এই যে ভেন্ডি গাছ, কালকে ভেন্ডি কিছু তুলে নিয়ে গেছি, আবার নতুন ছোট ছোট ভেন্ডি দেখা দিয়েছে, এগুলো আবার দুদিন যেতে না যেতেই তুলে নিতে হবে। এই দেখুন নতুন বেগুন গাছটায় ফুল চলে এসেছে, কিন্তু এত কাঁটা কি বলবো আপনাদের। অন্য সমস্ত বেগুন গাছ আছে এত কাঁটা নেই, এই গাছটাতে যেন বেশি কাঁটা। কি জানি বাবা কি বেগুন হবে জানি না, বুঝেছেন? এটা গিফটে পাওয়ার বেগুন গাছ ছিল। এখানেও দেখছেন খুব সুন্দর বেগুন হচ্ছে, কিছু বেগুন তুলে নিয়ে গেছি, এখনো কিছু আছে। জামরুল গাছ, প্রচুর জামরুল খেলাম। আর এইখানে উচ্ছে গাছটা, এত বৃষ্টি হচ্ছে না, ওই জন্য এটাকে একটু ঢেকে রেখে দিয়েছি। এই যে করলা, করলা। আর এখানে শিম গাছের বীজ পুঁতেছিলাম, এই যে শিম গাছ বেরিয়েছে, দুখানা পুঁতেছিলাম, একটা মনে হয় শামুকের পেটে গেছে, আর একখানা অবশিষ্ট ইনি আছেন। এই হচ্ছে আমার ছোট্ট ছাদ বাগান। যেহেতু এই ছাদে জল ছাদ করা নেই, সেই জন্য এইরকম করে ওদেরকে রেখেছি, দেখেছেন তো? এই যে বলি না, এই বেগুনগুলো লম্বা লম্বা, কিন্তু প্রচুর ফলন এই গাছগুলোতে, প্রচুর বেগুন খেলাম বন্ধুরা। এবারে আমাদের ভেন্ডি বেগুন কিনতেই হয়নি শীতকালে, যেমন ফুলকপি কিনে কিনে খাইনি, তেমন আমরা এই গরমকালটায়, সারা গরমকালটা গেল বা আছে, আমাদের ভেন্ডিও খেতে হলো না, কিনে খেতে হলো না, বেগুনও কিনে খেতে হলো না। খুব সুন্দর বেগুন হয় গাছগুলোতে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এইটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। চারধারের পরিবেশটা ভীষণ সুন্দর লাগে। আমাদের এই জায়গাটা না প্রত্যেক বাড়িতেই মোটামুটি বড় ছোট সব রকমের গাছ আছে, যার জন্য এই জায়গার আমাদের মানে একটা ঠান্ডা ঠান্ডা বেশ ভালো, একটু বৃষ্টি হলেই বেশ শীত করে। আর সব সবথেকে বড় কথা, আমাদের যে ওই যে ঝিলটা দেখতে পাচ্ছেন, ওই দেখুন ঝিল, ঝিলের যখন জল হাওয়াটা বয় তখন ভীষণ ভালো লাগে। বিশাল বড় ঝিল, এখানে প্রচুর বক আসে, বক পানকৌড়ি এদের দেখা যায়। তাহলে আজ এইটুকু, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন আর গাছের সাথে থাকবেন। নমস্কার।